সবার কি অবস্থা? আমি আপনাদের হাইপার। আজকে ঈদের দিন রাত্রেবেলা সারাদিন ঈদে কোবাকোবি করলাম, অবস্থা পুরো শরীর খারাপ। আর ঈদের দিন ভিডিও সকালবেলা ভিডিও করার সময় ছিল না, প্লাস শরীরটা ভালো ছিল না। তাই রাত্রেবেলা আম্মু বললো যে মাংস নিয়ে যাও, তুমি নানু বাড়ি দিয়ে আসো। তো বের হয়ে গেলাম, যাবো খিলগাঁও উদ্দেশ্যে। তো সবাই সবাই কমেন্টে জানাবেন যে সবাই ঈদ কেমন গেল। আলহামদুলিল্লাহ আমার ঈদ খুব ভালো গেল। সারাদিন ঘুমালাম আর বিন্দাস করলাম, সারাদিন রেস্টে ছিলাম। জাস্ট কোরবানির সময় কিছুটা সময় গরু নিয়ে দৌড়াদৌড়ি করলাম, কাটাকাটি, দেন সারাটা দিন রেস্ট। তো আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসলাম, তাও রাত্রেবেলা ব্লগ। রাত্রেবেলা ব্লগ করা হয় না, বেশিরভাগ ব্যস্ততা থাকার কারণে করা হয় না। আজকে ছুটি, সারাটা ঈদ ছুটি, তাই বের হয়ে গেলাম যে যাচ্ছি নানু বাসায় যখন একটা ভিডিও করি। তো আজকে ভাবতেছি জ্যাম পাবো না, জ্যাম না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো ইন্ট্রোটা দিয়ে দেন আসছি আবার আপনাদের মাঝে। হচ্ছে গাছলাজম মসজিদ, আমাদের এলাকার ভিতর সবচেয়ে বড় মসজিদ। আর সবাই বলা হয় যে হচ্ছে গাছলাজমের পরে হচ্ছে এই মসজিদটা সবচেয়ে সুন্দর। তো সকালবেলা কোরবানির সময় গরু কাটাকাটির সময় যে ব্লাডগুলো বের হয়, বৃষ্টির কারণে পুরো রাস্তা ক্লিন হয়ে যায়। আল্লাহর নিয়ামত 12টা 1টা পর্যন্ত বৃষ্টি ছিল না। যখনই গরু কাটাকাটি শেষ, ময়লা আবর্জনা বাড়া শুরু হয়ে গিয়েছে, তখন হচ্ছে আল্লাহর নিয়ামত বৃষ্টিটা পড়ছে। আর বৃষ্টি পড়ার কারণে হচ্ছে পুরো রাস্তা ক্লিন। গরু যে জবাইয়ের পর যেটা একটা গন্ধ থাকে, ওই গন্ধটাও নাই। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আজকে এবারে কুরবানিটাতে আমি in time full time full ছিলাম। আর সবসময় থাকা হয় না, অফিসিয়াল কাজে থাকার কারণে হচ্ছে রেস্ট নিতে পারি নাই। বাট আজকে বা এই কুরবানিটা আমার জন্য বেস্ট অফ the moment ছিল। কুরবানিটা গরু কিনতেও যেতে পেরেছি, কাটাকাটির ভিতর ছিলাম, তো আলহামদুলিল্লাহ আর শুকুর আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছেন কিনা সবাই জানাবেন। তো গুলশানের রাস্তা খালি থাকে সবসময়, মনে করবেন ঈদ সিজন বা কোনো অকেশনের সময় বা অফ ডের সময় বা উইকলি অফের সময় গুলশান রাস্তাগুলো সবসময় খালি থাকে। গুলশান রাস্তাগুলোর ভিতর চালানোর ভিতর মজা অন্যরকম। আর ঈদের সময় তো বাইক রাইড না করলে তো মনে করেন ভালোই লাগে না। তা আমার হিসাবে আমার পিছনে পিলিয়ন আছে, আমার ফ্রেন্ড আনোয়ার নাম ওর। তো আবার দুইজন মিলে সবসময় পিলিয়ন রাইড দিই, বা যখন দূরে টুরে যাই সেখানে বেশিরভাগ ক্ষেত্রে আমি আমার ফ্রেন্ডরা নিয়ে যাই, ও হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ড। তো সবার ঈদটা কেমন কাটলো, ঈদে কেমন এনজয় করছেন আমার কমেন্ট বক্সে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনার দোয়াতে আমিও ভালো এনজয় করেছি। তো একটা জিনিস কি, ঈদ এই যে কোরবানি ঈদটা, আগে ছোটোবেলা যখন আমরা ঈদ করতাম, আমার দাদু দাদা জীবিত ছিল, তখন ছিল ঈদের প্রপারলি মজা পেতাম যে দাদু দাদার কাছে যেতাম, এই গরু কবে কিনবা, গরু কবে কিনবা, আমার দাদু দাদা পাকায় ফেলতাম যে গরু কবে কিনবা। বাট এখন মানে ওই দাদু দাদাও নেই, ওই সময়টুকু নেই। এখন যে একটা মানে উৎসব যে ফিলটা করবো, ওই সময়টুকু পাওয়ার জন্য ওই এনার্জি লেভেলটাও থাকে না। তো ছোটোবেলার দিনগুলো ছিল অনেক মানে মজার লেভেলে ছিল। আমার কাছে মনে হয় যে এখন যে সময়টা ভোগ করছি, এর আগে যখন দাদু দাদা জীবিত ছিল আর আমি যখন ছোট ছিলাম তখন গরু আনার জন্য বসে থাকতাম, আর প্রত্যেক দিন যে গেজাতাম আর দাদু দাদার সাথে, যে আব্বুর সাথে, যে গরু কবে আসবে, গরু কবে আসবে। বাট এখনকার সময় গেজানোর আর কিছুই নেই। এখন সময় পাওয়া যায় না গরু কেনার জন্য, বা ক্যাশ থাকে না গরু কেনার জন্য। যেটা হোক আননেসেসারি কথা। তো সবাই কুরবানি বা আমাদের বাংলাদেশ সবার কুরবানি হালাল হোক, কুরবানি কবুল হোক, আমি এটাই দোয়া করি। তো সামনে দিয়ে বের হয়ে যাবো হচ্ছে হাতিরঝিল দিয়ে যাবো, চিন্তা ভাবনা করছি হাতিরঝিলে জ্যাম পাবো না। তো এটা হচ্ছে গুলশানের দুইয়ের রাস্তা আর কি, এখান দিয়ে ডান দিয়ে গেলে হাতিরঝিল। তো চলেন যেতে থাকি। আর গাড়িটা সামনে জায়গাটা গেল আগুন, এটা গাড়ি গেল, মানে উপরে রোফটা নাই। তো যেসব গাড়ির উপরে রোফ থাকে না ওইসব গাড়ি মানে মজাটাই অন্যরকম।
পানি দিতে পারিনি ভালো মতো।
হাতিরঝিলের রাস্তা এই সময় বা ঈদ সিজনের সময় খালি থাকে, বাট সবাই একটু সেফলি রাইড করবে হাতিরঝিলের রাস্তাটা, কারণ এই জায়গাটা খুব রাফ টানাটানি হয় আর বিভিন্ন জ্যাম লেগে থাকে, আননেসেসারি জ্যাম লাগে। যেমন পুলিশ প্লাজার যে পার্কিং, পুলিশ প্লাজার মূলত পার্কিং নেই, ওদের পার্কিংটা বাইরেই করে, বা যে পার্কিংটা আছে পার্কিংটা অতটা বড় না। তো আমি সোজা দিয়ে যাবো না, বাম দিয়ে চিপ দিয়ে চলে যাবো রিল্যাক্সে, মাটি কাটা দিয়ে যাবো না। তো হাতিরঝিলের এই রোডটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই রোডটা একটা ব্রিজ পাওয়া যায়, যে ব্রিজটা হচ্ছে আমার কাছে মানে ফাঁকা থাকে, প্রায় সময় ফাঁকা থাকে, রাত্রেবেলা আরও বেশি ফাঁকা থাকে। ওই টাইমটা আমি আরও রাইডটা সেই লেভেলের দিই। সো এই রোডগুলোতে সবাই একটু সেফটি চলেন, কারণ এই রোডগুলোতে রিক্সা সেই লেভেলে চলাচল করে। আর হচ্ছে এটা মানে প্রচণ্ড পেইনফুল একটা রাস্তা, যখন রিক্সা মানুষ এই রাস্তা দিয়ে এই ব্রিজটা দিয়ে চলে। তো একটু খেয়াল মতো চলবেন, সাবধানে চলবেন। আর বৃষ্টি বাদলার দিনে তো সবসময় একটাই কথা বলি, একটু সেফটি রাইড করেন। তো আমি হাতিরঝিল শেষ করে বের হয়ে যাবো হচ্ছে রামপুরা রাস্তা। তো জানি না রামপুরা রাস্তা কি জ্যাম পড়বে, হাতিরঝিল রাস্তাটাই তো হচ্ছে লাগছে প্যারা, যে সামনে হয়তো বা জ্যাম ট্যাম থাকতে পারে। তো রামপুরা রাস্তায় গিয়ে কথা বলছি আপনাদের সাথে। হাতিরঝিল এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে রাস্তাটা প্রায় সময় থাকে হচ্ছে খালি, আর ঈদের দিন বা যে কোনো অকেশন দিন আরও বেশি খালি থাকে। আমি যখন ভার্সিটি যাই তখন এই হাতিরঝিল দিয়ে যাই। রিজন হচ্ছে বাইকটা টানাটানি করতে পারি, টানাটানি যতই খারাপ হোক না কেন আমার কাছে রাস্তা ফাঁকা থাকলে বাইক টানাটানি করা মজা অন্যরকম। আর সামনে যে তিন হাফেজ যাচ্ছে, মানে তাদের কোনো খেয়াল খুশি নেই, তার নিজেদের মতো চলে। এই রাস্তাটাতে একটাই মাত্র প্রবলেম, মানুষ আর রিক্সা অবাধে চলে। আর এই রাস্তায় একটা সবচেয়ে বড় সমস্যা যেটা আমার কাছে মনে হয়, স্পিড ব্রেকগুলো দেখা যায় না, আলো কম। আর বাইকের যা সবাই জানেন জিক্সার গাড়িতে হচ্ছে প্রচণ্ড লেভেলে আলো কমই থাকে। আর জিক্সার মনোটনের ক্ষেত্রে আলো ভালো থাকে, বাট এফআই গাড়িগুলোতে হচ্ছে আলো খুবই কম। আর এসএফ এর ক্ষেত্রে বা জিএসএক্স এর ক্ষেত্রে আলো ভালোই থাকে, কারণ এফআই যেটা ওইটাতে হচ্ছে আপনার আলো কম থাকে। তো আমি ডিপার জ্বালিয়ে জ্বালিয়ে যাচ্ছিলাম, তো ভালোই লাগতেছে, ওয়েদারটাও সুন্দর, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো সামনে গেলে হয়তো বা জ্যাম পেতে পারি, কারণ রামপুর রাস্তা অবভিয়াসলি জ্যাম থাকবেই, স্বাভাবিক, এটা না বোঝা কোনো কিছু নেই। হাতিরঝিল থেকে বেরিয়ে জ্যাম একটা পেতে পারে আমার কাছে মনে হচ্ছে। তো যেই মেন রোড রামপুর রাস্তায় যে লেভেলে জ্যাম ঠেলা ভাই উঠছি ভাই, প্যারায় মাথা পুরাই বিতিক। মানে ঈদের দিন আর পুরা ঢাকা শহর বন্ধ, কিন্তু এই রামপুরা রাস্তাটাই খালি নাই, মানে মানুষ আর মানুষ আর গাড়ি ঘোড়া এত জ্যাম। আর এই ব্রিজটা যেটা উঠলাম এটা হচ্ছে ইউটার্ন ব্রিজ, যেটা হচ্ছে লিং রোড থেকে ইউটার্ন নিতে, মানে উত্তরপাড়া থেকে ইউটার্ন নিতে। এই ব্রিজটা মানে বাইক রাইড করা কর্নারিংয়ের জন্য সেই একটা প্লেস আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে, কারণ এই ইয়েতে কর্নারিং, এই ব্রিজটাতে কর্নারিং করার মজা অন্যরকম। আমি কর্নারিং করতে পারিনি, মারা খেয়ে গেলাম হচ্ছে ডান পাশে সিএনজির জন্য। সিএনজি আমার সাথে, আমি যখন কর্নারিং করবো সিএনজি আমার সিস্টেম বুঝবে না, গাড়িতে লেগে যেতে পারে।
এই রাস্তাটা তারা মজা আছে যদি আশেপাশে তোমার বাইক থাকে।
তো হিউজ লেভেলে জ্যাম, ঈদের দিনে যে এত জ্যাম হয় সেটা হচ্ছে আজকে বের হয়ে দেখলাম।
এই এলাকা তো হলো মরুই তারা
আগের ঈদেও গেলাম, আগের ঈদেও জ্যাম ছিল, আর রিসেন্ট আজকে ঈদেও কঠিন লেভেলে জ্যাম।
মজা বলা কষ্ট করলাম দিদি ভাবছে নি আবার পড়ে গেছে
তো সবাই জানাবেন যে আজকে কে কেমন রাস্তা জ্যাম পেয়েছেন, বা সবাই কমেন্ট বক্সে জানাবেন যে কে কে কার সাথে ঘুরতে গিয়েছেন, গার্লফ্রেন্ড নাকি হচ্ছে ওয়াইফ নাকি ফ্যামিলি মেম্বার। তো আমি রামপুর রাস্তায় গিয়ে আপনার সাথে আবার দেখা হবে, আবারও কথা হবে।
রাস্তা মায়ের বিশ্বাস করো না আমার লাগে তোমার লাগে আমার মার লাগে না মার লাগে কথা মারে কি করে না দাবি দেয় কয় যে হ্যাঁ যদি যায় আম্মুরে কোথায় ইয়ারে কয় তুমি বই না রাসমিনা বই
এলাকা ঢুকে গেলাম, খিলগাঁও এলাকা আবুল হোটেলে ঢুকলাম। আর আবুল হোটেল এখান থেকে যেটা লেভেলের জ্যাম, আমি আছি এখন হচ্ছে তালতলা মার্কেটের দিকে। এই রেস্টুরেন্টগুলোতে হচ্ছে সেই কাপেলদের খাওয়া হয়, আর এই রেস্টুরেন্টগুলো এক একটা খাবার হচ্ছে অসাধারণ। মানে একদিন আপনাদেরকে খাবার নিয়ে রিভিউ দিব এখানকার।
যদি হ্যাঁ যায় তাহলে হচ্ছে আমি যাবো, আম্মুকে আমি যাবো, আয়ু কেন না আয়ু মায়ের বাপ আমার যাওয়া আমার আমি যাবো।
তো আজকে সময় নেই তাই দিতে পারবো না। দেখেন কতটুক মানুষ এই খিলগাঁ তালতলা মার্কেটে, মানে মানুষের অভাব নেই, মানে বাইকার কাপেল সবাই মিলে আসে। কোনো একটা অকেশন হলেই এইখানে মোড় থাকবে। আর এমন কোনো দিন নেই খিলগাঁ তালতলা মার্কেটে এখানে কোনো মানে হিজিবিজি নেই বা এত যানজট নেই থাকবে, কারণ সেখানে বেশিরভাগ রিচ কিডরা মানে বড় লোকের ছাওয়াল পাওয়ালে আসে এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে ফিরতে।
সব বড় লোকের চেহারা কথা খাই কুরবানি টুরবানি দেয় না কিছু না।
আর এখানকার রিক্সার কথা বললে নেই, রিক্সা হচ্ছে এখানকার হচ্ছে উড়োজাহাজ। এখানে মানে মানুষের থেকে বেশি রিক্সা বেশি। আর এক একটা রিক্সা খিলগাঁ এলাকায় এক একটা রিক্সার ডিজাইন হচ্ছে এক এক রকম, যেটা হচ্ছে না বললেই নয়।
আমার কথা হলো তোমার লাগে আমার সমস্যা হইছে হইছে ঠিক আছে, ঈদ পারবো না তো আমি তো জানি ভাই আইবো না, বুঝছো?
যারা খিলগাঁ এলাকা থাকেন তাদেরকে আমি ছোটো করছি না, খিলগাঁ এলাকা অসাধারণ একটা এরিয়া।
এই সুযোগে আমি আম্মুরে কইছি হ্যাঁ আয়ু আর না আয়ু তুমি তোমার যাও, তুমি যাইবা, তুমি তোমার ইমেজ তুমি অ্যাক্টিভিটি অ্যাক্টিভ রাখো, যা হইব সব দেখা যাবে।
খালি ওই এরিয়াতে পানিটা একটু বেশি জমে আর গরমটা একটু বেশি পড়ে। এছাড়া খিলগাঁ এরিয়াও একটা মজার একটা এরিয়া, যদি এখানে খাবারের কস্ট, বাসা ভাড়ার কস্ট সব কিছুই কস্ট কম। তো নানুর বাসা এরিয়াতে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলছি।
হাজারো ফোন করো যাইতাছে সব জায়গায় ডাকে।
নানুর বাসা এরিয়াতে মানে একটা প্যারাদায়ক জিনিসটা কি জানেন, এই এরিয়াতে কোনো কাজ ধরলে শেষ হয় না, মানে খিলগাঁ শিবাবাগের দিকে।
এখন তো ওই যে রাস্তাঘাট ঠিক করছে তারা গেলাম
আর রিক্সা, ওদের মোটরসাইকেল কম, প্রাইভেট কার কম, কোনো কিছুই নাই। মানে রাস্তায় প্রাইভেট কার, সিএনজি বা আপনার হুন্ডার তুলনায় যা 3 গুণ বেশি চলে হচ্ছে এইখানকার রিক্সা।
পানি রাস্তা
দেখেন কী লেভেলে একটা মারা খায় আছি, ডান পাশে রাস্তা কাটা, মানে আমি পুরোই ব্যাড বাস। আমি নানু বাসা খুবই কম আসি, কারণ হচ্ছে নানু বাসার রাস্তা প্রচণ্ড পরিমাণে নোংরা। ইভেন এই রাস্তা দিয়ে চলাচল আমার কাছে হিসাবে অযোগ্য। মানে দেখেন রাস্তা কাইটা আমার এটা কি একটা অবস্থা, মানে পুরাই ছলছাতো একটা অবস্থা। দেখেন মানুষ হাঁটতে পারতেছে না। মানে আজকে তো কুরবানি ঈদ, এই ঈদের দিন যদি রাস্তায় এই অবস্থা থাকে বা এই রাস্তায় যদি মানুষ হাঁটাচলা করে, মানুষের বিভিন্ন রোগ হতে পারে।
এই জায়গাটা খারাপ।
পায়ে ইনফেকশন হতে পারে, কারণ এখানে রক্ত মক্ত কত কিছু নিয়ে পায়ে মিক্স আপ। তো এখানে আমি বাইক নিয়ে যেতেছি, আমি খুব রিস্কে আছি যে সামনের রাস্তা কি ঠিক আছে কিনা।
হ্যাঁ, রিক্সারে গাড়ি হ্যাঁ পাহাড় চাকমা গোড়া দুজনে
আমার কাছে মনে হচ্ছে না সামনের রাস্তা ঠিক আছে, কারণ 1-1.5 মাস আগে একবার আসার পর সামনের রাস্তা আমি পাই নাই ঠিক মতো। হ্যাঁ, আল্লাহ, এই রাস্তা দিয়ে আসাটাই হচ্ছে সবচেয়ে প্যারা। আপনি খিলগাঁও এরিয়া যেখান দিয়ে আসেন না কেন ওই রাস্তাগুলো হচ্ছে একটু তেরা বেঁকা টাইপের।
এই বাসার আগে আসছিল আমার একটা এত দূরে রয়েছে,
এখন সিএনজি ঢুকতেছে, রিক্সা ঢুকতেছে, মানে পুরাই আমার গাড়িও মনে করেন কাঁপতেছে যে কই ঢুকাইতেছে।
ওদিকে ঢুকলে আরো বেশি জ্বালা পাইতাম।
আমি লাস্ট টাইম যখন আসছি দেখি ইটের উপর দিয়ে আমি স্পিড বোর্ডে গাড়ি চালাতেছি। সামনের রাস্তা বন্ধ, যেটা ভাবছি সেটাই এখন চিপা দিয়ে যেতে হবে।
এই জায়গাটা নোংরা দাদা।
তো এরিয়াতে গিয়ে আবার আপনার সাথে আসছি। গলিতে আসার পর নানুর বাসার মূল এরিয়াতে আসার পর দেখি যে মাথা পুরাই চক্কর, মানে রাস্তা যে অবস্থা, আমি কীভাবে গাড়ি চালাবো ভাবতেছি। মানে রাস্তা দেখেন কি সমান পানি, আমি পুরাই বিটিকে পড়ে গেছি যে কেন আসলাম আজকে আমি আমার নানুর বাসায়, না আসলে কালকে আসতাম, কালকে আসলেও একই কট খেতে হইতো, কারণ যেই লেভেলের পানি আর যে লেভেলের রাস্তা মানে অবস্থা দেখেন একবার কি একটা অবস্থা। মানে রিক্সা মিক্সা পালে গায়ে, আমি তো গাড়ি আপনার 8-9 উপর নিতেছি না, নিলেই গাড়ি বেশি স্পিড করলেই গাড়ি স্লিপ করার চান্স থাকে বেশি।
তুমি দাও ব্যাগ আছে আমি চালাই তো
আর যে টেম্পু, ওই টেম্পু হচ্ছে আরও প্যারাদায়ক জিনিস। এই রাস্তাগুলোতে আমার হিসাবে এই রাস্তাগুলোতে পায়ে রিক্সা বাদে আর কোনো রিক্সা রাখা ঠিক না। খিলগাঁও এরিয়াতে সব চলে ভাই, টেম্পু চলে, যে পুরো ঢাকা সিটিতে টেম্পু বা গুলশান এরিয়াতে টেম্পু অফ, এই খিলগাঁতে হচ্ছে আপনার টেম্পু চলে। আর এইখানে বর্ষাকাল মানে হচ্ছে মাছ চাষ করা যাবে ইজিলি, কারণ ওদের প্রত্যেকটা ড্রেন বন্ধ থাকে আর সেই লেভেলের মানে ময়লা থাকে। আর এই ময়লাতে ময়লা যে খাবারগুলো খায় যে মাছ, এই মাছ এখানে ছাড়া উচিত, তাহলে এখানে ফলন হবে সেই লেভেলে।
ও ভাই,
দেখেন লুঙ্গি উঠা চলতেছে বাঙালি বাঙালি, আরে কি বলবো, কেটে বিটিক আমি পড়ছি আজকে যে বিটিকে, কেন যে আজকে আইলাম আমি নিজে নিজেদের থাকবে মন যেতেছে যে আজকে না এলেও চলতো, গাড়ি আমার নিতেছি না।
কেমন বন্যা গর্ত মতো লাগলে তো গাড়ি বাইক তো লাগে না,
আর সামনে আমি এটাও ভাবতেছি যে সামনে নিয়ে আবার গর্ত মর্ত আছে না, গর্ত মর্ত গাড়ির ভিতরে পড়ে গেল তো শেষ, যে শেষ শেষে করতে হবে সে সামনে গর্ত মর্ত আছে কিনা।
মারা দরকার।
বাপ রে বাপ, পুরা বাজার।
এ ওস্তাদ, লুকাই দেখি আমি
অবশেষে জ্যাম ছাড়লো, ভাল লাগতেছে। কিন্তু আমার আজকে যে অবস্থা, টাইট হয়ে যাবো গাড়ি নিয়ে, এটা আমি বুঝতেছি। যে লেভেলের পানি খিলগাঁও এরিয়া, এই পানি দিয়ে মানুষ কেমনে চলে আমি নিজেও জানি না। আমি কখনো এত পানির ভিতর গাড়ি চালাই না, আল্লাহ জানে যে মনে হইতেছে যে সামনে ডুবে ডুবে যায়।
সাইলেন্সার ঢুকে দাও, সাইলেন্সার পানি
তো যখন সবসময় মনে রাখবেন, যখন এই এত ভারী বৃষ্টিপাতে কেউ গাড়ি চালাবেন, বাইক রাইড করবেন না, সবসময় মাথাটা কাছে মনে রাখবেন যে পানি যদি সাইলেন্সার ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু ইঞ্জিন পর্যন্ত পানি চলে যাবে। দেখেন মানুষ মানে কি করবে বলেন, হাঁটতে তো হবে, মানে যাইতে তো হবে। আমি যাইতেছি হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এখন স্পিড বোর্ডে যাইতেছি, পুরোটা রাস্তা পানি, মানে এই গলিটাতে হচ্ছে বেশি পানি জমে। আমার নানুর বাসা এই গলিতেই, আর এই গলিতে বেশি পানি জমে। আমি নানুর অনেকবার বলছি যে এই এলাকা থেকে আপনি সরেন সরেন, কিন্তু তার সেই এলাকাতে যে যাবেই না।
তো রমিয়া, সিগন্যাল দিবা না, এই যে জ্যাম লেগে গেছে গা।
তো যারা খিলগাঁ বা বাসাবোর দিকে থাকেন অবশ্যই জানাবেন যে কিভাবে আপনারা এই রাস্তাগুলো চলাচল করেন।
আপনি কেমনে যাবেন? পানি কম
আমার মাথা হেড হয়ে যাচ্ছে যে আমি কীভাবে যাবো, সামনে যে একটা গর্ত পড়ে যাই, আমি পুরোই ব্যাড বাস।
তোমার
কি যে করবো আমি বিটিকে পড়ে গেলাম আজকে আইসা, গাড়ি হে চাকা আটকে গেল। কি যে করি, ফ্রেন্ডের নাম তো বললাম, নামলো, একাই উঠাইতে হবে গাড়ি, এখন কিছুই করার নাই। ফার্স্ট গিয়ারে কি স্পিডটা টান দিচ্ছি, উঠে যাবে ইনশাল্লাহ ভাবতেছি। হ্যাঁ উঠে গেছে। ফ্রেন্ডে বললাম ওঠার জন্য, ও পড়ে গেছে এক ব্যাকওয়ার্ডে, আর হাতে দুইটা জিনিস, আমার হাতে নিতে হবে এখন একটা জিনিস, নিউট্রাল করলাম, ওর থেকে নেই। আমার গায়ে লাইট ও প্যান্ট ট্যান্ট সব ভিজে এক সাইড, ওর অবস্থা এক সাইড। বৃষ্টিতে আমাদের দুইজনের অবস্থা পুরাই বেকুল। মানুষের বলতেছে সাইডটা যাওয়ার জন্য, সামনে গর্ত, কি করবো কোন আজকে আইসা পুরাই মনে হয় ব্যাট বাসে পড়ে গেলাম। গায়ে লাইট পর্যন্ত ডিবাই গেছে আমার, আমি পুরাই কট খেয়ে গেলাম আজকে আইসা। তো কিছু করার নাই, আজকে আসতে হইতই। আর তো আজকে আসলাম, ব্যাগটা আমি নিলাম, ওর উঠালাম পিছনে। ওর উঠানোর পর ভালোভাবে বসতে বললাম যে গর্তে যদি পড়ি দুজন এক লগে পড়ি, বাইঙ্গা ভাইঙ্গা না পড়ি। তো তিনি বলছে একটা টান দিয়ে চলে যাবো, মানুষ ভিজলে ভিজবো, না ভিজলে নাই। সামনে বললো গর্ত আছে, ছোটোখাটো গর্ত, সাবধানে যাওয়ার জন্য লোকটা বললো। তো বের হয়ে গেলাম। আর আমি 10-12 বা 15 উপরে গাড়ি তুলবো না, যদি গর্ত টর্ত থাকে পড়ে গেলে ব্যথা ট্যাথা পাবো বা ব্যথা পাবো, গাড়ি ক্ষতি হবে। তো সাবধানে সবাই এই রাস্তাগুলো চলাচল করবেন। এই সামনে গেলে পানি কমে যাবে, কারণ ওই যতটুকু পানি দেখছেন অতটুকু ঢাল রাস্তা। তো বসে এসে পড়লাম, সামনে একটুখানি বাকি আছে, দেখেন রাস্তা জ্যাম, মানে একটু ওরা এমন যে রিক্সা থামায় ওরা যাত্রী নেওয়ার জন্য পুরো রাস্তা জ্যাম করে ফেলে। দেখেন যাত্রী নিয়ে আটকে আছে, আমি ফাঁক দিয়ে বের হয়ে যাওয়ার ট্রাই করি, সিএনজি আলা আবার আরেক জিনিস আটকে দিয়েছে আমার, আমি টান দিয়ে বের হয়ে যাই, আমি রিল্যাক্সে চলে যাই, এরপরটা পর মরে যাক আমার দেখার বিষয় না। দেখছেন এখানে আবার পানি নেই, ওই মাঝখানের রাস্তাটা হচ্ছে একটু নিচা নিচা রাস্তা, তাই হচ্ছে এখানে পানিটা জমে। তো এসে বললাম। তো সবাই কেমন আছেন বা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন। অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম, তো আজ এ পর্যন্তই। দেখি আপনাদের মাঝে আবার নতুন একটা ট্যুরের ব্লগ নিয়ে আসবো, ভাবতেছি ট্যুর ট্যুর দিব আবারও। তো সবাইকে খোদা হাফেজ, সবাই ভালো ঈদ কাটান, ঈদ উদযাপন ভালোভাবে করুন। আল্লাহ হাফেজ।